আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো বন্ধুরা, আজ আমরা তৈরি করব খেজুরের ঢিমা গুড় দিয়ে চালের আটা দিয়ে তেলের পিঠা। এই পিঠা তৈরির জন্য নিয়ে নেব 1 কেজি চালের গুঁড়ো,
সাথে নেব কুসুম গরম পানি।
এবার আমরা নিয়ে নেব খেজুরের ঢিমা গুড়। এবার এই গুড়ের মাঝে হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে আমরা গুড়টা সুন্দর করে মেখে নেব। এবার এই গুড়ের মাঝে আমি মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। দেখুন বন্ধুরা, গুড়গুলো সুন্দর করে গুলানো শেষ। গুড়ের মাঝে প্রথমে 3 কাপ চালের আটা দিয়ে আমরা মেখে নেব। বন্ধুরা, আপনারা পিঠা তৈরির সময় চালের আটা অল্প অল্প করে মেখে নেবেন, তাহলে পিঠার ব্যাটারটা খুব সুন্দর হবে। মাখাতে মাখাতে ডোটা ঘন হয়ে গেছে। এই ডোর মাঝে মাইমা দিয়ে দিচ্ছে আরও হাফ কাপ কুসুম গরম পানি। বন্ধুরা, তেলের পিঠা বানানোর ক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন কুসুম গরম পানি দেওয়ার। কুসুম গরম পানি দিয়ে পিঠার ব্যাটার গুলানো হলে এই পিঠা তেলে দেওয়া মাত্র ফুলে দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, এই তেলের পিঠা বানানো একটি উপকারী টিপস হলো, এই ব্যাটারটা যত আপনারা মাখাবেন তত পিঠা নরম সফট হবে। বন্ধুরা, এই পিঠার ব্যাটার তৈরির জন্য আমাদের 1.5 কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের কম বা বেশিও লাগতে পারে। দেখুন বন্ধুরা, এই তেলের পিঠার ডো এরকম হবে, বেশি পাতলা না এবং বেশি ঘন না। বন্ধুরা, মাইমা চুলায় জাল ধরিয়ে দিয়ে তার উপরে একটি লোহার কড়াই দিয়ে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছে। এই গরম তেলে মাইমা গোল চামিচের 1 চামিচ পিঠার ব্যাটার দিয়ে দিয়েছে।
মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা কত সুন্দর পিঠা ফুলে উঠে এসেছে।
এইভাবে তেলের পিঠাগুলো মাওইমা সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছে। বন্ধুরা, একইভাবে মাওইমা আরেকটি পিঠা ভেজে সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। বন্ধুরা, আপনারা কে কে মাটির চুলায় রান্না পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। পিঠাগুলো আমাদের তৈরি করা শেষ, এবার আমরা পিঠাগুলো পরিবেশন করে নেব।